Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে একটি সুস্বাদু খাবার নিয়ে। অসাধারণ এই খাবারটি যদি বাড়িতে মাছ মাংস করে থাকো তাহলে সরিয়ে দাও, আর এইটি দিয়ে ভাত কিন্তু একেবারে বাড়ির প্রত্যেকে চেটেপুটে খাবে। সেটি হচ্ছে লাল শাকের ভর্তা। তো লাল শাকের ভর্তা করার জন্য শাকগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এখানে হাফ কিলো পরিমাণ শাক নিয়েছি, বেছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ জল, তার মধ্যে দিয়ে দিলাম একটি পেঁয়াজ চার ভাগ করে 4 পিস করে, দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, একটি পাবদা মাছ আমি ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কয়েক কোয়া রসুন আর একটুখানি হলুদ দিয়ে খুব ভালো করে একটু নেড়ে নেব। জলটি একটু গরম হয়ে গেলে তার মধ্যে আমি শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিতে হবে। তো এই শাকটি 10 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রাখবো প্রথমে। তারপরে 10 মিনিট পর ঢাকা তুলে দেখবো শাকটা দেখো কতটা ছিল, কমে এতটুকু হয়ে গেছে। এবার সেই শাকটি খুব ভালো করে নাড়াচাড়া করে পুরো জলটিকে একেবারে আমি এর মধ্যে শুকিয়ে নেব। এবার আমি সেটি তুলে নিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিলাম 2 টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম আমি দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন, সেগুলো একটু লালচে করে ভেজে নেব। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ কালো জিরে। এগুলো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটা একবার করে দেখবে কি অসাধারণ লাগে খেতে, মাছ মাংস ভুলে যাবে তোমরা যদি এই রেসিপিটি একবার করো। তো শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে, তার মধ্যে মাছ ছিল, মাছের কাঁটাগুলো আমি একটু বেছে নেব, কারণ এই মাছের কাঁটা মুখের মধ্যে পড়লে কিন্তু গলায় বিঁধে যেতে পারে। তো খুব ভালো করে আমি বেছে নেব মাছের কাঁটাগুলো, তারপরে একটু হাতা দিয়ে এইভাবে একটু ম্যাশ করে নেব। এইভাবে হাত দিয়ে দিয়ে একটু ভালো করে মাছটি আমি একটু ম্যাশ করে নিলাম, মেখে নিলাম। দেখবে কাঁটা যেন একদমই না থাকে, কাঁটা থাকলে কিন্তু খুব অসুবিধা হবে, গলায় বিঁধে গেলে খুব সমস্যা হতে পারে এই মাছের কাঁটা। তো এইভাবে যদি তোমরা এই লাল শাকের ভর্তা করে থাকো, অপূর্ব লাগে খেতে। বন্ধুরা, এটা আমি এমনি বলছি না, তোমরা অবশ্যই ট্রাই করে দেখবে। এবার তেলের মধ্যে যে আমি পেঁয়াজ রসুন সমস্ত কিছু দিয়েছিলাম, কালো জিরে, এগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। তার মধ্যে সেই মাছটি দিয়ে দিলাম। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো তোমরা ইচ্ছে করলে মাছ দিতে পারো, নাও দিতে পারো, কিন্তু আমি মাছ দিয়ে এই ভর্তাটি করেছি, অপূর্ব লাগে। এইবার আমি শাক দিয়ে খুব ভালো করে শুকনো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নেব। একদমই যেন জল না থাকে সেটি খেয়াল রাখতে হবে। 5 থেকে 6 মিনিট খুব ভালো করে শুকনো করে হাতা দিয়ে খুন্তি দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে জলটি পুরো শুকিয়ে নিতে হবে। প্লেটের মধ্যে আমি তুলে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম একটু উপর থেকে লবণ, আমার লবণ দেওয়াই ছিল, সামান্য একটু লবণ দিলাম। দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল আর একটি কাঁচা লঙ্কা। তো ভর্তা একটু উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে না মাখলে কিন্তু টেস্ট আসে না, তাহলে কিন্তু ভর্তা হলোই না। তো উপর থেকে একটু কাঁচা লঙ্কা দিয়ে আরও একটু মেখে নেব। এই ছিল আমার রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।